মালিক সমিতি, শ্রমিক সমিতির সাথে আমরা মিটিং করেছি। আমরা তাদেরকে কড়াভাবে বলেছি যে আপনাদের তো পুরো গাড়ি ফুল যায়, অন্য সময় তো এইভাবে ফুল আপনারা পান না, ফলে এবার কেন ভাড়া বেশি নেবেন? আপনি জানেন যে বগুড়া ফ্লাইওভার এবং চান্দনা ফ্লাইওভার সম্প্রতি খুলে দেওয়া হয়েছে। গতবার আমাদের যে ফ্লাইওভারগুলো ছিল এবং আমাদের যে রাস্তাঘাটের পরিস্থিতি ছিল, গতবার কিন্তু এই ঘরমুখী মানুষরা কোনো ধরনের ট্রাফিক জ্যামের শিকার হননি। তো তেমনি আমাদের যেহেতু এবারে দুইটা ফ্লাইওভার আমাদের এফোর্টের সাথে অ্যাড হয়েছে, সেজন্যে আমরা এবারও আশা করছি যে ওই ধরনের কোনো যানজট এই রোডে হবে না। পাশাপাশি আমাদের দশটা রেকার আছে, যেই রেকারগুলো বিভিন্ন জায়গায় পয়েন্টে আমরা মোতায়েন করব এবং এগুলো কোনো জায়গায় যদি কোনো গাড়ি অবৈধ পার্কিং করে থামায়, ওখান থেকে ওই গাড়িগুলো অপসারণ করবে। ফুটপাত দখলমুক্ত রাখার জন্য আমরা আমাদের ফুট পেট্রোল টিম রেখেছি। এছাড়া সড়ককে ইজি বাইক মুক্ত রাখা হয়েছে এবং আমরা পাঁচ লেনে ময়মনসিংহমুখী গাড়ি দেব, বিআরটির দুই লেন এবং আমরা তিন লেন যে মিক্সড ট্রাফিক লেন, এই মোট পাঁচ লেনে আমরা ময়মনসিংহমুখী গাড়ি যদি দিতে পারি এবং সার্বিকভাবে যদি আমরা রাস্তা যেভাবে ক্লিয়ার রেখেছি এরকম ক্লিয়ার থাকে, তাহলে এইবার ঈদযাত্রা অনেক বেশি স্বাচ্ছন্দ্যময় হবে বলে আমাদের বিশ্বাস। মালিক সমিতি, শ্রমিক সমিতির সাথে আমরা মিটিং করেছি। আমরা তাদেরকে কড়াভাবে বলেছি যে আপনাদের তো পুরো গাড়ি ফুল যায়, অন্য সময় তো এইভাবে ফুল আপনারা পান না, ফলে এবার কেন ভাড়া বেশি নেবেন? তো তারা আমাদের কাছে কমিটমেন্ট করেছে যে তারা ভাড়া সহনীয় রাখবে, নিয়ন্ত্রণে রাখবে এবং নির্ধারিত ভাড়াই তারা আদায় করবে। আমরা সাথে সাথে ওখানে আমাদের টিম থাকবে, আমরা ওই যারা হেল্পার থাকবে, ড্রাইভার থাকবে, আমরা তাদেরকে আটক করব। এটা আমরা তাদেরকে বলেছি যে অতিরিক্ত ভাড়া অথবা ভাড়া নৈরাজ্য নিরসনে আমরা সর্বোচ্চ পদক্ষেপ নিতে আমরা নিব।